আপনার কি স্বপ্ন ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হওয়া, কিন্তু বয়স, উচ্চতা কিংবা অন্য কোনো শারীরিক যোগ্যতার কারণে বারবার সুযোগ হারিয়েছেন? তাহলে এবার আপনার জন্য এসেছে এক সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। Defence Care আপনাদের সবাইকে স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিকের খেলোয়াড় পদে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগের আবেদন শুরু হয়েছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ। মাঠের কার্যক্রম চলবে দশ আগস্ট থেকে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত। উক্ত মাঠের উক্ত মাঠের স্থান হবে Bangladesh Army স্টেডিয়াম, ঢাকা সেনানিবাস। বিশেষ দ্রষ্টব্য, সকল জেলার মাঠ এখানেই হবে। এই নিয়োগের সবচেয়ে বড় আকর্ষণ হলো নির্দিষ্ট কোনো বয়স, উচ্চতা বা ওজনের সীমাবদ্ধতা নেই। বাছাই হবে সম্পূর্ণ আপনার খেলার পারফরমেন্সের ওপর ভিত্তি করে। ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা দেশ থেকে। যদি আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হন তাহলে কি কি পাবেন? আপনি পাবেন জিডি সৈনিকের মতোই ট্রেনিং, আপনি পাবেন অস্ত্র, মিশন, রেশন, ইউনিফর্ম, পেনশন ইত্যাদি। আপনি পাবেন নিজস্ব কোর এবং ইউনিট। সবচেয়ে বড় কথা, জিডি সৈনিকের মতোই সম্মান ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাবেন। অতিরিক্ত সুবিধা, এখানে জিডি সৈনিকের মতো রেগুলার ডিউটি করতে হয় না। এবার চলুন আবেদনের যোগ্যতা সম্পর্কে জেনে নিই। যোগ্যতা: খেলাধুলার অসাধারণ পারফরমেন্স, মাঠের পারফরমেন্স, প্রাথমিক মেডিকেল, লিখিত ভাইবা, এই চার ধাপে হবে নির্বাচন। লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার ওপর। আবেদনের পদ্ধতি: আবেদন করতে হবে মেইল বা হোয়াটসঅ্যাপে। আবেদন করতে কোনো রকম টাকা পয়সা লাগে না, ঘরে বসে আপনি নিজে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আবেদনের মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দিব, তাই দেরি না করে আজই আবেদন করুন। নিয়মিত আপডেট পেতে এবং সঠিক গাইডলাইন পেতে সাবস্ক্রাইব করে রাখুন Defence Care চ্যানেল এবং দালাল বাটপার থেকে সতর্ক থাকুন। এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুটির কাছে যার খেলাধুলার প্রতিভা আছে কিন্তু সুযোগের অপেক্ষায় আছে। আর আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করুন। শীঘ্রই আসছে পরবর্তী আপডেট। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।